রিয়াল সোসিয়েদাদের সাথে কঠিন একটা ম্যাচ জেতার পর বার্সেলোনার ফুটবলাররা এখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছে। বুধবার তাদের খেলা প্যারিস সেন্ট জার্মের বিপক্ষে, যারা গতবারের চ্যাম্পিয়ন। এই বিগ ম্যাচের আগে সবাই তাকিয়ে আছে কোচ হ্যান্সি ফ্লিকের দিকে। এই মৌসুমে তিনি প্রায়ই দলে অনেক নতুন খেলোয়াড় এনেছেন বা খেলোয়াড়দের রোটেশন করে খেলিয়েছেন। তাই এবার তিনি কাকে কাকে নিয়ে দল সাজান সেটাই দেখার বিষয়। কেমন হতে পারে কোচ হ্যান্সি ফ্লিকের একাদশ? সংবাদ মাধ্যম এএস এর খবর অনুযায়ী হ্যান্সি ফ্লিকের আগের ম্যাচের দলগুলো দেখলে কিছুটা আন্দাজ করা যায় পিএসজির বিপক্ষে তিনি কেমন দল নামাবেন। বার্সেলোনা দলের চোটের কারণে কিছু সমস্যা রয়েছে। জোয়ান গার্সিয়া, ফার্মিন লোপেজ এবং গাভি এই তিন গুরুত্বপূর্ণ খেলোয়াড় খেলতে পারবেন না। তবে সুখবর হলো তরুণ খেলোয়াড় Lamine Yamal ইনজুরি থেকে ফিরে এসেছেন। 10 নম্বর জার্সি পরা লামিন ইয়ামাল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে শেষ 30 মিনিটে মাঠে নেমে দারুণ খেলেছেন। এখন প্রশ্ন হলো লামিন ইয়ামাল, দানি ওলমো এবং দারুণ ফর্মে থাকা ফেরান টোরেজের সাথে আক্রমণে আর কে কে থাকবেন? রবার্ট লেভানডফস্কি মার্কাস রাশফোর্ডের চেয়ে একটু এগিয়ে আছেন, তাই হ্যান্সি ফ্লিক হয়তো এবারও ডাবল নাইন কৌশলে খেলাতে পারেন, অর্থাৎ আক্রমণে দুই দুইজন স্ট্রাইকার রাখতে পারেন কোচ হ্যান্সি ফ্লিক। তবে মার্কাস রাশফোর্ডের দ্রুত গতি তাকেও খেলার সুযোগ করে দিতে পারে।